গণভবন থেকে যে যা পারতেছে নিয়ে আসতেছে, কেউ শাড়ি, চুড়ি, গোস্ত সব নিয়ে আসতেছে সব। ওই যে বিস্কিট নিয়ে আসছে, ওই যে পর্দা নিয়ে আসছে, পর্দা, এই যে চেয়ার নিয়ে আসছে, চেয়ার সব নিয়ে আসছে। ওই যে চেয়ার নিয়ে আসতেছে গণভবন থেকে। গণভবনে কিচ্ছু নাই।
আরে শেখ হাসিনা থাকলে ওর লই তো।
ভাই, এটা কোথা থেকে আনছেন? কোথা থেকে?
গণভবন থেকে আনছি, এটা আমার সম্পদ।
ভাই, ওই ফ্যান নিয়ে এসেছে, ফ্যান, ফ্যান।
বিজয় ভাই, বিজয়।
বিজয়, বিজয়, বিজয়।
যান কই আবার এদিকে আন।
এই যে কল নিয়ে আসছে। ভাই, এগুলা কি আনছেন গণভবন থেকে?
সাবাস, সাবাস, এটি 1 টাকার কেনা, 1 টাকার কেনা।
এগুলো নিয়ে আসছেন?
চাদর শেখ হাসিনার। আমার টাকাটা আমি নিয়ে এসেছি।
হ্যাঁ, গুড, গুড, গুড। লক্ষ লক্ষ জনতার ভিড় গণভবনের দিকে, যে যেভাবে পারছে সবকিছু নিয়ে আসতেছে, আপনারা দেখছেন। এগুলো কি আনছেন ভাই?
এটা নিজের টাকা, আপনার নিজের টাকার, আপনার নিজের টাকা।
আপনি কি এইটাই পাইছেন ভাই ভাগে?
কোন আপনার নিজের
এটা কি নিয়ে আসছেন? চেয়ার টেবিল যে যা পারতেছে নিয়ে আসতেছে। এগুলো সব গণভবনের। ওই যে, ওই যে। বটি নিয়ে আসছে। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
এই নিজের টাকার জিনিস নিয়ে এটি না করলে বুঝবো না যে গণভবন আছে কিনা।
ল, ল, বেটা, গণভবন নাই।